আজ লোকনাথ ঠাকুরের পুজো। সকালে চানটা সেরে আগে ঘরের পুজোটা দিয়ে নিয়েছি। আমাদের বড় ননদের বাড়ি লোকনাথ পুজো বড় করে হয়, ওখানে আমাদের নেমন্তন্ন। এখানে নিচে আমৃত্তি, আর এখানে আছে ফুলের মালা, ধূপকাঠি, মোমবাতি, আর নিচে একটা পদ্ম ফুল। ননদের বাড়ি দুপুরবেলা ঠাকুরের প্রসাদের খাবার নিমন্ত্রণ। এখানে আমি তৈরি হয়ে নিয়েছি, আর এখানে বর আর ছেলে তৈরি হচ্ছে। আমরা তৈরি হয়ে রিক্সায় উঠে পড়েছি। এখন ননদের বাড়ির দিকে রওনা দিয়েছি। আমরা বাড়িতে চলে এসেছি, রিক্সা থেকে নামলাম। এখানে পুজোর জোগাড় চলছে, এখনো পুজো শুরু হয়নি। পুজো শুরু হয়ে গেছে। এখানে পঞ্চপ্রদীপ দিয়ে ঠাকুরের আরতি হচ্ছে। পুজো শেষে এখানে বাতাসার হরিলুট হচ্ছে। আমি একটা বাতাসা কুড়িয়ে নিলাম। পুজো শেষে যে উপসীরা সবাই মিলে এখন অঞ্জলি দেব। অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন ঠাকুরের প্রসাদ বাড়া হচ্ছে, সবাইকে দেওয়া হবে। আমি একটু ভোগ প্রসাদ নিয়ে নিলাম। এখানে ফল, লাবড়া, খিচুড়ি আর হচ্ছে অন্নভোগ। বাড়ির পাশেই প্যান্ডেল করে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, প্যান্ডেলে চলে এসেছি, খেতে বসে গেছি। এখানে প্রথমে দিয়ে দিল পোলাও, তারপর পাতের মধ্যে পড়ে গেল আলুর দম। এখন পোলাও দিয়ে আলুর দম দিয়ে খেয়ে নেব। এরপর দিয়ে দিল গরম গরম বেগুনি। এখন বেগুনি দিয়ে পোলাও খেয়ে নেব।
আমার পাশে ছেলে আর আমার বর খেতে বসেছে। আবার একবার আলুর দম নিয়ে নিয়েছিলাম। এরপর পাতের মধ্যে পড়ে গেল ছানার কোপ্তা। একটু পোলাও দিয়ে ছানার কোপ্তা খেয়ে নিলাম। পোলাও খাওয়া শেষ করে এরপরে পাতের মধ্যে পড়ে গেল আমের চাটনি। আমের চাটনি খেয়ে নিলাম। এরপর পাতের মধ্যে পড়ে গেল পায়েস। একটু পায়েস খেয়ে নিলাম। রাতের বেলা বর পাড়ার থেকে অনেক প্রসাদ এনেছিল। এখানে আমৃতি মিষ্টি, পোলাও আলুর দম পাড়া থেকে এনেছে। আর এটা হচ্ছে পোলাও, ফ্রাইড রাইস আর একটু পনির তরকারি। এটা হচ্ছে সাদা আলুর দম। এটা হচ্ছে আমাদের দাদার বড় মেয়ের ডলির বাড়ি থেকে পাঠিয়েছে। আর খিচুড়ি পাড়ার থেকে নিয়ে এসেছে। সব কিছু বেড়ে খেতে বসে গেছি। পাশে ছেলেও খেতে বসে গেছে। আমাদের দাদার বড় মেয়ের বাড়ি থেকে যে প্রসাদ পাঠিয়েছিল সেই প্রসাদটা খেয়ে নিচ্ছি। দাদার বড় মেয়ে ডলি, ডলির বাড়িতেও লোকনাথ ঠাকুরের পুজো হয়েছিল। ডলি আর ডলির বর সাইকেলে করে এসে আমাদের প্রসাদ দিয়ে গেছে। এই যে সাদা আলুর দম আর পোলাও এখন খেয়ে নিচ্ছি। পাড়ায় দুই জায়গায় প্রসাদ দিয়েছিল। এক জায়গায় দিয়েছে খিচুড়ি আর লাবড়ার তরকারি, আর এক জায়গায় দিয়েছে পোলাও আলুর দম। এখন খিচুড়ি আর লাবড়ার তরকারি খেয়ে নিচ্ছি। একটু পায়েস নিয়ে নিলাম। আর ডলিদের বাড়ি থেকে যে আমৃতি দিয়েছিল একটু আমৃতি নিয়ে নিলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।